মিরপুর দশ নম্বর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ঢাকা পনেরো আসনের নির্বাচনী প্রচার কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেছে Bangladesh জামায়াতে ইসলামী। দলের আমির ডাক্তার শফিকুর রহমান এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় দশ দলীয় ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত সৈয়দ আহমেদের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আমজাদ হোসেন।
চলো একসাথে গড়ি Bangladesh, এই স্লোগানে রাজধানীর মিরপুর দশ নম্বরে আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ঢাকা পনেরো আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এদেশে আর ফেসিবাদের ছায়াও দেখতে চাই না। বহু ত্যাগ ও তিতিক্ষার পর ভোট দেওয়ার সুযোগ এসেছে। ঘুণে ধরা রাজনীতি ও পরিবর্তনের আকাঙ্ক্ষায় জনগণ হায়ের পক্ষে রায় দিবে।
Bangladesh আমাদের সকলের জন্মভূমি, আর এই দেশে আমরা ফেসিবাদের ছায়াও দেখতে চাই না। ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি হবে। অতএব ন্যায় বিচার যাদের হাতে নিশ্চিত হবে, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা সবাই মিলে তাদের সঙ্গে হব ইনশাআল্লাহ। আমার হাতে একটা প্রতীক তুলে দেওয়া হয়েছে, এই প্রতীক বড় ভারী। এই প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক। আমাদের সমাজে সব ধরনের বৈষম্য, দুঃশাসন, দুর্নীতি, এই সবগুলার মূল কারণ হলো ইনসাফ না থাকা। এই ইনসাফ যদি থাকতো তাহলে সমাজে দুর্নীতিবাজরা, লুটেরারা, ডাকাতরা ব্যাংক ডাকাতি করে জনগণের সম্পদ লুটপাট করে এই দেশ থেকে নিরাপদে পালানোর সুযোগ পেত না। দেশে দেশে তারা বেগমপাড়া করতে পারতেন না, Bangladesh এর বুকে সন্ত্রাসের রাজ্য কায়েম করতে পারতেন না, কারণ এই কালো টাকা সন্ত্রাসের পিছনেও ব্যয় হয়।
জনসভায় জামায়াতে আমির বলেন, দাঁড়িপাল্লা বিজয় লাভ করলে আগামীতে জনগণকে সাথে নিয়ে শিক্ষা, স্বাস্থ্য সহ সকল সমস্যার সমাধান করা হবে।
মহান রব্বুল ইজ্জতের ইচ্ছায় আপনাদের ভালোবাসা, সমর্থন এবং ভোটে যদি Bangladesh জামায়াতে ইসলামী এখানে বিজয় লাভ করে, আমরা কথা দিচ্ছি এই অভিযোগগুলা নিয়ে বাসায় গ্যাস সাপ্লাই নাই, সারাদিন মহিলারা তাকিয়ে থাকেন কখন গ্যাস আসবে আর হাড্ডি পাশন বসাবেন। আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ এই সমস্ত সমস্যার সমাধান আমরা করব।
জনসভায় বক্তারা শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে চাঁদাবাজ, সন্ত্রাস ও ফেসিবাদ মুক্ত বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক একটি নতুন Bangladesh বিনির্মাণে জামায়াতে ইসলামীর দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পাশাপাশি আসন্ন গণভোটে হায়ের পক্ষে প্রচারণা করেন।
আমরা ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আর ইনসাফের পক্ষে আমরা নতুন Bangladesh গড়ে তুলব। এবারের নির্বাচন ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয়, ক্ষমতার কাঠামো পরিবর্তনের নির্বাচন।
ফলে নির্বাচনের সাথে আরেকটা গণভোটও আছে, এটা অনেক দল ভুলে যায়, কিন্তু আমরা ভুলি না, জনগণও ভুলবে না। ফলে গণভোটে আমরা কি দিব? গণভোটে আমরা
আগামীর Bangladesh করার জন্যে যারা শহীদ হয়েছেন, আহত আর পঙ্গু হয়েছেন, তাদের কাছে আমাদের এই কমিটমেন্ট, এই প্রতিশ্রুতি যে আমরা একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত আমরা একটি নূতন Bangladesh করতে চাই।
যারা নতুন স্বৈরাচার তাদের জন্য না, আগামীর Bangladesh এর জন্য আমরা সবাই হ্যাঁ।
নির্বাচনী জনসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, দশ দলীয় ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ এবং জুলাই ও গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যবৃন্দ বক্তব্য রাখেন। Shoaib Ahmed, B T V news, Dhaka.